সর্ষে দিয়ে বা পোস্ত দিয়ে কিন্তু অনেকেই খেয়েছেন। আজকে আমি তিল দিয়ে তৈরি করে দেখাবো তিল পটল। খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু আর বানানো খুব ইজি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হয়। তিল পটল বানানোর জন্য এখানে আমি পটল নিয়ে নিয়েছি। পটলটা আমি খোসা এভাবে ছাড়িয়ে মাঝখানে এখানে একটু চিড়ে নিয়েছি। এরকমভাবে কেটে নিলে কিন্তু পটলের ভিতরেও মশলাটা সুন্দরভাবে চলে যায়। এখন আমি পটলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ওজন হিসাবে এখানে আমি 250 গ্রাম পটল নিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য নুন এবং হলুদ দিয়ে পটলটাকে ভালো করে মেখে নেব। দেখুন, আমি পটলটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি 50 গ্রাম তিল, সাদা তিল ইউজ করছি। দিয়ে দিচ্ছি 6-7টা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। একটু জল দিয়ে আমি মিহি করে পেস্ট করে নেব। দেখুন, আমি পেস্ট করে নিয়েছি তিলটাকে। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি। এখন পটলটাকে আমি এক এক করে দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব পটলগুলোকে। একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিব, তাহলে পটলটা সুন্দরভাবে গলে যাবে। 3 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন, পটলগুলোকে আবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। পটল কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, একটু সময়তেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এবং ভাজাও হয়ে যায়। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রতে আমি নামিয়ে নেব। ওই সেম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এইভাবে চিড়ে। ফোড়নে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ডের মতো ফ্রাই করে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা তিলটা। তিলটাকে দিয়ে আমি ভালো করে একটু সময় নেড়ে চেড়ে নিব তেলের সাথে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখবেন, হাই ফ্লেমে কখনো রাখবেন না, তাহলে তিল বাটাটা কিন্তু শুকিয়ে যেতে পারে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। মশলাগুলোকে আমি তিলের সাথে ভালো করে কষিয়ে নেব। একটু সময়ের জন্য এইভাবেই রেখে দেব। দেখুন, উপরে কিন্তু তেলগুলো বেরিয়ে এসেছে, তার মানে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে এইভাবে কষিয়ে নেব একটু সময়ের জন্য। তারপর আমি মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু দিলে হবে, বেশি দিবেন না।
জলটাকে দিয়ে আরেকটু সময় ফুটিয়ে নেব। তারপর আমি লাস্ট দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। দেখুন আমার তৈরি হয়ে গেছে তিল পটল। আমি সার্ভ করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। আপনারা অবশ্যই এইভাবে ঘরে ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই দিবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার চ্যানেলের এরকম নিত্য নতুন রেসিপি আসলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।